ভগবানকে কেমন করে ভালোবাসতে হয় দেখো মা, ভগবানকে কেমন করে ভালোবাসতে হয় এদের কাছে, এদের কথা না শুনলে আমরা বুঝবো কি করে? আমরা ভগবানকে ভালোবাসি, হাজারটা জিনিস চেয়ে তারপরে ভগবানকে ডাকি। ঠাকুরের কাছে এসে 10 টাকার বাতাসা দিয়ে বলি, ঠাকুর এই আমি তোমাকে বাতাসা দিলাম, আমার ওই একতলা বাড়িটা যেন তাড়াতাড়ি দুতলা হয়ে যায়, আমার মেয়ের বিয়েটা যেন হয়ে যায় ঠাকুর, আমার ছেলের চাকরিটা যেন হয়ে যায়, এই আমি তোমাকে বাতাসা দিলাম।
হরি বল হরি বল
আচ্ছা সত্যি করে বলো তো মা, ভগবান কি তোমার বাতাসার জন্য বসে আছে? তুমি দেবে তারপরে ভগবান পাবে, কিন্তু তবুও ভগবান আমাদের কাছে চায় কেন? আস্বাদন করার জন্য। দেখবেন যদি কোনো বাবা দূরদেশে যায়, ঘরে আসার সময় কিন্তু ছেলেদের জন্য একটু মিষ্টি নিয়ে আসে।
হরি বল হরি বল
তা একজন বাবা বিদেশে গেছেন, ঘরে আসার সময় ছেলেদের জন্য এক ভাঁড় মিষ্টি এনেছেন। মিষ্টিটাকে এনে গিন্নির হাতে তুলে দিয়েছে, মায়ের হাতে তুলে দিয়েছে। মা করেছে কিনা চারটি ছেলে, একটা একটা করে মিষ্টি চারটি ছেলেকে দিয়েছে। আর ছেলেদেরকে দেওয়ার পরে ছেলেরা যখন মিষ্টিগুলো খায় তখন বাবা হাত পেতে চায়, ওরে ওরে আমাকে একটু দিবি না,
হরি বল হরি বল
আমাকে একটু দে। আচ্ছা সত্যি করে বলুন তো, বাবা কি খাবার জন্য চায়? বাবার পকেটে তো অনেক টাকা ছিল, মিষ্টির দোকানে বসে একটা কেন 100টা মিষ্টি খেতে পারতো, কিন্তু ছেলের হাতে তুলে দিলাম, তার থেকে ছেলে যদি আমাকে একটু খুঁটে দেয় বাবার কত আনন্দ হয়।
হরি বল হরি বল
তাহলে চারটা ছেলের মধ্যে একটা ছেলে করে কি না বাবাকে একটু নখে করে খুঁটে দেয়, এই দেখো বাবা তোমায় দিলাম। আর ওইটুকু মিষ্টি খেয়ে বাবার আনন্দে প্রাণটা ভরে যায়, আহা ওই মিষ্টির এত স্বাদ আমার আগে তো জানা ছিল না। আবার কোনো ছেলে করে কি মিষ্টিটাকে অর্ধেক অর্ধেক করে ভেঙে বাবাকে দেয়, বাবা তুমি খাও। আবার কোনো ছেলে গোটা মিষ্টিটাই বাবার মুখে গুঁজে দেয়, বাবা তুমি খাও, আরো অনেক মিষ্টি আছে আমি পরে খাবো, বাবা তুমি খাও। আবার কোনো ছেলে করে কি না ওই মিষ্টিটাকে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়, তবু বাবাকে দিতে মন হয় না। তা যিনি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমাদের সকল কিছু দান করে আজকে কলিযুগে হাত তুলে দাঁড়িয়ে আছেন, ওগো কলিজীব, আমি যে তোমাদের এত কিছু দিলাম, তোমরা আমাকে কিছু দেবে না।
হরি বল হরি বল
আমি যে তোমাদের সর্বস্ব দান করে ভিখারি হলাম, তোমরা আমাকে কিছু দেবে না। ভগবান আমাদের কাছে টাকা পয়সা ধন সম্পত্তি চায় না মাগো, তিনি ত্রিভুবনের মালিক, তার অভাব কিছু নেই, কিন্তু ভগবান হচ্ছে ভক্তির কাঙাল, প্রেমের কাঙাল, ভালোবাসার কাঙাল।
হরি বল হরি বল
কিন্তু এই ভালোবাসাটুকুই, ভক্তিটুকুই যে আমরা ভগবানকে নিবেদন করতে পারি না মা। ভগবানের জন্য কত বড় বড় মন্দির বানিয়ে দিই, কত ইটালিয়ান মার্বেল দিয়ে মন্দির সাজিয়ে দিই, কত সোনার উপর গয়না দিয়ে ভগবানকে সাজিয়ে দিই, কিন্তু এই মনের মন্দিরটা ভগবানের জন্য সাজাতে পারি না। মনটা ভগবানকে কেমন করে দেব? মনটা তো সংসারে দিয়ে বসে আছি। কিন্তু শোনো মা গো, সংসারে তুমি যে মনটা দিলে, এই সংসারে কিন্তু কেউ আমাদের আপন নয় মা।
সবাই কিন্তু এক একটা স্বার্থ নিয়ে বসে আছে। যতদিন স্বার্থ থাকবে সবাই ভালোবাসবে। এই সংসারে বাবা যতদিন অর্থ উপার্জন করতে পারবেন সবাই আপনাকে ভালোবাসবে। মাগো যতদিন শ্রম দান করতে পারবে সবাই ভালোবাসবে। কিন্তু যখন জরাই শরীর জরাজীর্ণ হয়ে যাবে তখন কেউ আর ডেকে জিজ্ঞাসাও করবে না, মা কেমন আছো, বাবা কেমন আছো। এই তো সংসার। এটা আমার কথা নয়, শত শত বছর আগে শঙ্করাচার্য বলেছেন, যাবৎ বৃত্ত উপার্জন শক্ত তাবন নিজ পরিবার লক্ত তদঞ্চ জরয়া জর জর দেহে বার্তাং কোপি না পৃচ্ছতি গেহে। যখন জরাই শরীর জরাজীর্ণ হয়ে যায় আমাদের কেউ আর ডেকে খোঁজ খবরও নেয় না। তাই তো আমাদের বাংলার কবি লিখেছেন না, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম এই ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালে বদ্ধ হয়ে মায়া জালে। ভুলো না দক্ষিণা কালে বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়। এই পৃথিবীতে কেউ কারোর আপন নয় মাগো, সবাই কিন্তু এক একটা স্বার্থ নিয়ে বসে আছে। তাই আমাদের বাংলার কবি রামপ্রসাদ সেন তিনি লিখেছেন, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে। কি গো মাইরা, যাদের কথা চিন্তা করে করে জীবনটা তুমি পাত করে দিলে, যাদের কথা চিন্তা করে করে রাত্রে তোমার ঘুম আসে না, সঙ্গে করে নিয়ে যেতে পারবে? ভবে এসেছো একা, যেতে হবে একা, সঙ্গের সাথে কেউ হবে না তোমার। কেউ আমাদের সঙ্গে যাবে না মাগো, কিন্তু তবু আমরা আমার বাড়ি, আমার ঘর, আমার পুত্র, আমার সন্তান, আমার পরিজন, শুধু আমার আমার করে গেলাম মাগো। আর বাবা, অনেক বাবারা আছেন প্রেয়সীকে না দেখে থাকতে পারেন না।
তাদের জন্য রামপ্রসাদ সেন বলছেন যে যেই প্রেয়সীকে না দেখে তুমি থাকতে পারছো না বাবা, আজকে যদি তুমি মরে যাও, আজকে যদি তুমি মরে যাও, কালকে সকালে যখন তোমাকে চারজনে বাঁশের দোলায় চড়িয়ে নিয়ে যাবে, তোমার সেই প্রেয়সী ওই ঝাঁটা দিয়ে গোবরে ছড়া দিয়ে দেবে, যাতে সংসারে অমঙ্গল না হয়। এই তো সংসার, যার জন্য মর ভেবে বলো সে কি তোমার সঙ্গে যাবে, সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে, সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে, ভেবে দেখ মন কেউ কারো নয়।
হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল। দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই ডাকে। আজকে তুমি কর্তা বলে তোমার এত অহংকার, অহংকারে তোমার মাটিতে পা পড়ছে না। আমার কথাই উঠবে বসবে, আমি যা বলবো সংসারে তাই হবে, তাই না? কিন্তু আজকে তুমি কর্তৃত্বের অহংকার করছো, কিন্তু তোমার মতো কত কর্তা এলো আর কত কর্তা চলে গেল, এই পৃথিবীতে কারোর চিহ্ন থাকে না, মানুষ থাকে না মাগো, মানুষের দেহটা থাকে না, থেকে যায় কি কর্ম।
হরি বল হরি বল
তাই সৎকর্ম করে যান, কর্মের মধ্যে দিয়ে মানুষ মরে যাওয়ার 50 বছর পরেই কেউ কাউকে মনে রাখে না, কিন্তু যারা সৎকর্ম করে গেছে তাদেরকে কিন্তু চিরকাল মানুষ মনে রেখেছে। তাই দেহটা থাকে না, কর্ম করে যাও, কর্তৃত্বের অহংকার করো না। তোমার মতো কত কর্তা এলো আর কত কর্তা তারা চলে গেল, পৃথিবীতে চিহ্ন থাকে না। দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই ডাকে, সেই কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে, সেই কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়, ভেবে দেখ মন কেউ কারো নয়, ভেবে দেখ মন কেউ কারো নয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি বল, হরি বল।
মায়ের গান যখন একটু গাইলাম, মায়ের চরণ প্রান্তে বসে আছি, তা একটু মাকে স্মরণ করলে ভালো হতো না? একটু কি করবো, সবাই একটু হাত জোর করে বসো। একটু মা শীতলার সামনে যখন আমরা এসেছি, আমরা মাকে একটু স্মরণ করে নিই, যেহেতু মায়ের গান গাইলাম, তাই একটু সবাই হাত জোর করে বসো। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হে বষটকারস্বরাত্মিকা সুধাতমকশরে নিত্যে ত্রিধামাত্রমিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুচার্য বিশেষতঃ ত্বমেব সাতং সাবিত্রী তং দেবী জননী পরা ত্বৈব ধার্যতে সর্ব ত্বয়ি তৎসৃজ্যতে জগৎ ত্বয়ি তৎপাল্যতে দেবী তমক্ষন্তে সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতো শ্রী জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতীর মহাদেবী মহাশুলি প্রকৃতিত্বংশ্চ সর্বস্য গুণাত্রয় বিভাবিনী কালরাত্রির মহারাত্রির মোহরাত্রিশ্চ দারুণা ত্বং হি ত্বমেশ্বরী ত্বং হির ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি শান্তিরেব চ খর্গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী মারা ভূষুণি পরিঘায়ুধা সৌম্যা সম্য তরা শেষ সম্য ভস্বতে সুন্দরী পরাপরাং পরমা ত্বমেব পরমেশ্বরী পরাপরাং পরমা ত্বমেব পরমেশ্বরী সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রায়ণ পরায়ণে সর্বেশ্বরতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র গদা পদ্ম ধীত পরমায় দে পশীর বৈষ্ণবী রূপেণ নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল।
মায়ের চরণে আমরা প্রণাম জানালাম। মায়ের পদপ্রান্তে যখন আমরা সমবেত হয়েছি, মায়ের সন্তান আমরা, মা শীতলা যেন আমাদের সকলকে ভালো রাখেন, সবার যেন মনোবাসনা পূর্ণ করেন। খুব ভালো লাগছে আপনাদের এখানে এসেই যখন দেখলাম যে এত সুন্দর মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে মন্দির, সেই সঙ্গে আবার পাশে বিবি মাতার মন্দিরও তোমাদের তৈরি হয়েছে। এইভাবে যেন এই হরিনাম সংকীর্তন চলতে থাকে। মা তার নিজের ব্যবস্থা নিজেই, আমরা তো উপলক্ষ মাত্র, তার ইচ্ছা হয়েছে তাই এত সুন্দর মন্দির তোমাদের তৈরি হয়েছে। আরও একটা মন্দিরের কাজ, মা কালীর মন্দিরের কাজ নির্মাণ শুরু হয়েছে। তাই তোমাদের কাছে প্রার্থনা, তোমরা যেন সেই মন্দিরের জন্য যতটা পারো একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, যাতে মায়ের মন্দিরও খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়ে যায়। আর তোমাদের এই হরিনাম যেন এইভাবে চলতে থাকে, যুগ যুগ ধরে চলতে থাকে, বছর বছর ধরে চলতে থাকে। কীর্তনিয়া আসবে আর যাবে, তাই না? এবছর আমি এসেছি, সামনে বছর অন্য কেউ আসবে, তারপরে বছর অন্য কেউ আসবে, কীর্তনিয়া আসবে যাবে, কিন্তু কীর্তন যেন এইভাবে চলতে থাকে। ভগবানের চরণে প্রার্থনা। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল হরি বল।
তা দেখুন, এই যে সুদামা কৃষ্ণকে এত ভালোবাসে, কৃষ্ণ বিনা প্রাণ বাঁচে না সুদামার। কেন সুদামা কৃষ্ণকে এত ভালোবাসে? কেন সুদামা কৃষ্ণকে এত ভালোবাসে? কারণ এটা জানার জন্য আমাদের জানতে হবে যে সুদামা পূর্বজন্মে কে ছিল। সুদামা পূর্বজন্মে কে ছিল এটা জানার জন্য আমাদেরকে যেতে হবে একটু ত্রেতা যুগে। মায়ের একটু মন দিয়ে শোনো।
ত্রেতা যুগে যখন রামচন্দ্রকে রাজা করবেন বলে সমস্ত ব্যবস্থা করলেন রাজা দশরথ, এবার ওই ভরতের মা হচ্ছে কৈকেয়ী, তোমরা তো সবাই জানো। রাজা দশরথকে দুবার প্রাণে বাঁচিয়েছিল। রাজা দশরথ বলেছিল, কৈকেয়ী তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তাই কৈকেয়ী ওই মন্থরা পরিচারিকা মন্থরার কুমন্ত্রণায় পড়ে মহারাজ দশরথের কাছে চেয়ে বসলো যে যেন তার, ও মাইরা কথা বলো না, কথা বলো না, জল যাচ্ছে তোমাদের কাছে, সবার কাছে জল যাবে, অসুবিধা নেই, আস্তে কথা বলো না। রাজা দশরথের কাছে চাইলো যেন রাজা দশরথ রামচন্দ্রকে 14 বছরের জন্য বনবাসে পাঠিয়ে দেয়, আর তার ছেলে ভরত যেন সিংহাসনের রাজা হয়। নিজের সত্য রক্ষা করার জন্য বুকে পাথর চাপা দিয়ে রাজা দশরথ রামচন্দ্রকে বনবাসে পাঠিয়ে দিলে। যখন রামচন্দ্র বনবাসে গেলেন, ওই দুঃখটা সহ্য করতে না পেরে রাজা দশরথ ইহজগৎ পরিত্যাগ করে চলে গেলেন।
হরিবল হরিবল।
এবার যখন রাজা দশরথ মারা গেলেন, তখন কিন্তু ভরত ছিল না বাড়িতে, ভরত ছিল মামার বাড়িতে। তখন যখন রাজা দশরথ মারা গেল, ভরতকে মামার বাড়ি থেকে আনানো হলো। আর ভরত এসে দেখে কি, তার সোনার রাজপ্রাসাদটা একেবারে ভূতের বাড়িতে পরিণত হয়েছে। কেউ কথা বলে না, কারোর মুখে হাসি নেই, কারোর মুখে কথা নেই। এ কি, আমার এই সোনার রাজপ্রাসাদকে ভূতের বাড়িতে কে পরিণত করেছে? সুমন্ত্র এসে বলছে, ভরত এত চিৎকার করে কথা বলো না, কারণ অযোধ্যার এত বড় ঘটনা ঘটেছে আর কারোর জন্য নয়, একমাত্র তোমার মায়ের জন্য। আমার মা? হ্যাঁ তোমার মা। তোমার মায়ের ইচ্ছাতেই রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গেছে, সীতামা লক্ষ্মণও তার সঙ্গে চলে গেছে, আপাতত তুমি অযোধ্যার রাজা। এই কথাটা শুনে ভরত ছুটতে ছুটতে কৈকেয়ীর কাছে গিয়ে বলছে, মা আমি তোমাকে অসম্মান করতে পারবো না মা, কারণ তুমি আমার মা, আমি তোমাকে অসম্মান করতে পারি না। তবে একটা কথা জেনে রেখো মা গো, ইতিহাস কোনোদিন তোমাকে ক্ষমা করবে না। আমার দেবতা সম দাদাকে তুমি বনে পাঠিয়ে দিলে মা গো। তুমি কি ভেবেছো দাদার সিংহাসন নিয়ে আমি রাজত্ব করব? পিতামাতা যদি কোনো অন্যায় করে সন্তানকে সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হয়। তুমি আমার দাদাকে বনে পাঠিয়েছো, আমি পায়ে ধরে দাদাকে ফিরিয়ে নিয়ে আসবো। ছুটতে ছুটতে ভরত গেলেন বনের মধ্যে, রামচন্দ্রের চরণ দুটিকে জড়িয়ে ধরেছে, দাদা
দাদা
দাদা, দাদা তুমি ফিরে চলো দাদা, তুমি ছাড়া সোনার অযোধ্যাপুরী একেবারে ভূতের বাড়ি হয়ে গেছে, তুমি ফিরে চলো দাদা। ভরত, তুই আমাকে ফিরিয়ে নিয়ে যেতে? হ্যাঁ দাদা, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি, তুমি ফিরে চলো দাদা। ওরে ভরত, তুই কেমন ভাই রে, তুই কেমন ভাই? হ্যাঁ ওরে দাদা যদি সম্পত্তি ছেড়ে চলে যায়, ভাইদের মনে বড় আনন্দ হয় যে এখন সমস্ত সম্পত্তির ভোগ দখল আমি একাই করব। আর তুই কেমন ভাই, আমি সবকিছু ছেড়ে চলে এলাম আর তুই আমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছিস। ভরত, তোর মতো ভাই যেন ঘরে ঘরে হয় রে, তোর মতো ভাই যেন ঘরে ঘরে হয়।
হরি বল হরি বল
দাদা তুমি ফিরে চলো দাদা, তুমি ছাড়া সোনার অযোধ্যাপুরী ভূতের বাড়ি হয়ে গেছে, তুমি ফিরে চলো। ভাই আমি তো ফিরে যেতে পারবো না। কেন দাদা? ওরে ওরে আমার জীবনে বাবা আগে নাকি ভাই আগে? যে কারো জীবনে আপনারাই বলুন, বাবা আগে নাকি ভাই আগে? আমরা বাবার জন্য ভাইকে পেলাম নাকি ভাইয়ের জন্য বাবাকে পেলাম? বাবার জন্যই তো ভাইকে পেয়েছি। তাহলে বাবা আমাকে আদেশ করেছে 14 বছর বনবাসে থাকতে, তুই আমাকে অনুরোধ করছিস তোর সঙ্গে ফিরে যেতে, তাহলে বল ভাই, আমার কাছে বাবার আদেশ আগে নাকি ভাইয়ের অনুরোধ আগে?
হরি বল হরি বল
বাবার আদেশ আমার কাছে সবার আগে, তাই বাবার আদেশ পালন করার জন্য আমি 14 বছর বনবাসে থাকবো ভাই, কিন্তু তোর অনুরোধ আমি ফেলে দেব না। যেই দিন 14 বছর পূর্ণ হবে সেই দিনই আমি অযোধ্যায় ফিরে যাব, কিন্তু 14 বছরের একদিনও আগে নয়। দাদা তুমি কোনোভাবেই না ভাই, তুই ফিরে যা। তবে দাদা গো, এই দেখো আমি তোমার জন্যই পাদুকা দুটো এনেছিলাম দাদা, কৃপা করে এই পাদুকা দুটোতে তুমি চরণ দাও। তোমার ওই পাদুকা দুটো মাথায় করে নিয়ে গিয়ে আমি সিংহাসনের উপর রাখবো দাদা, নিচে কুশের আসন পেতে আমি রাজত্ব করব। মাথায় করে পাদুকা দুটো নিয়ে গিয়ে সিংহাসনের উপর রাখলেন, নিচে কুশের আসন পেতে রাজত্ব করলেন। 14 বছর বনবাস করে যখন রামচন্দ্র ফিরে এলেন, কত আনন্দ, অযোধ্যায় নতুন করে আলো জ্বলে উঠেছে। রাজা হবে রামচন্দ্র, যাকে যা পারছে তাকে তাই দান করে দিচ্ছেন, কাউকে সোনার হার, কাউকে হীরের আংটি, সবাইকে সবকিছু দান করতে করতে যখন ভরতের কাছে এলো, ভরতের কাছে এসে বলছে, বল ভাই তুই আমার কাছে কি চাস, তুই যা চাইবি আমি তোকে তাই দেব।
হরি বল হরি বল
সেদিন ভরত কি বলেছিল জানো মা? সেদিন ভরত বলল, দাদা গো, আমি তো তোমার কাছে সোনার হার চাই না, আরে হীরের আংটি চাই না, আমি তোমার কাছে কি চাই জানো?
এই জন্মে আমি যেমন তোমার ভাই হয়ে জন্ম নিয়েছি, আগামী কোন জন্মে যদি কোনোদিন তোমাতে আমাতে দেখা হয়, কোন জন্মে যদি কোনোদিন তোমাতে আমাতে দেখা হয়, সেদিন যেন আমাকে আর তোমার ভাই করে জন্ম দিও না, সেদিন আমায় বন্ধু করে
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
জন্ম দিও।
ওই বন্ধু করে জনম দিও,
আমি আর কিছু চাই না দাদা।
বন্ধু করে
জনম দিও।
ভাই, এ তুই কি বলছিস রে? তুই আমার ভাই, তোর সঙ্গে আমার রক্তের সম্পর্ক। আরে তুই কি চাইছিস, ভাই না হয়ে বন্ধু হতে চাইছিস? ওরে বন্ধুর সঙ্গে কি আর রক্তের সম্পর্ক হয়? দাদা গো, বন্ধুর সঙ্গে রক্তের সম্পর্ক নাই বা হলো, তাহলে কেন তোর এমন চাওয়া? বলে দাদা তোমার মনে পড়ে যেদিন আমি তোমাকে বনবাসে ফিরিয়ে আনতে গেলাম দাদা, তুমি বললে তোমার জীবনে দাদা বাবা আগে ভাই পরে, তাই তুমি আমার সঙ্গে ফিরে এলে না দাদা গো। আর যেহেতু আমি তোমার ভাই, আমি তোমার আদেশ মেনে নিতে বাধ্য হলাম দাদা। কিন্তু সেদিন যদি আমি তোমার ভাই না হয়ে তোমার বন্ধু হতাম, তোমার কোনো কথা শুনতাম না দাদা, তোমাকে হাতে ধরে টানতে টানতে নিয়ে এসে সিংহাসনে বসিয়ে দিতাম।
হরি বল হরি বল।
কারণ বন্ধুর সঙ্গে বন্ধু জোর খাটাতে পারে। সখা শুদ্ধ সখী করে স্কন্দে আরোহণ, তুমি কোন বড় লোক, তুমি আমি সম, এই সমতাটা বন্ধুত্বে থাকে। কিন্তু দাদা আদেশ করলে ভাই মেনে নিতে বাধ্য। বন্ধুত্বে কোনো আদেশ অনুরোধের সম্বন্ধ নেই। বন্ধু বন্ধুর কাঁধে ওঠে, বন্ধু বন্ধুর সঙ্গে মারামারি করে। তাই আমি তোমার ভাই হতে চাই না দাদা, আমি তোমার বন্ধু হতে চাই। আমি মনের মতো করে তোমার সেবা করব।
ওয়ে বন্ধু করে জনম দিও,
মনের মতো করে তোমায় সেবা করব।
ওয়ে বন্ধু করে
হরি বল হরি বল।
জনম দিও,
আমি আর কিছু চাই না দাদা,
মনের মতো করে সেবা করব,
আমি আর কিছু চাই না দাদা,
মনের মতো করে সেবা করব।
আমি আর কিছু চাই না দাদা।
আমায় বন্ধু করে জনম দিও।
মনের মতো বলে আর কিছু চাই না দাদা,
নিতাই গৌর হরি
আমায় বন্ধু করে জন্ম দিও,
বলে আর কিছু চাই না দাদা, মনের মতো করে সেবা করব, আর কিছু চাই না দাদা।
আমায় বন্ধু করে জন্ম দিও, আর কিছু।
আমায় বন্ধু।
করে জনম দিও।